হ্যালো বন্ধুরা, চূর্ণীতে মাছ ধরতে যাচ্ছি আজকে আমরা। এই যে গঙ্গা পার হলাম, যাচ্ছি, সামনে যাচ্ছে রনিও যাচ্ছে। এই যাচ্ছি চূর্ণীতে, বৃষ্টির ওয়েদার, দেখি কি চূর্ণীতে মাছ হয় কি। বন্ধুরা আবার টোপ ফেলে বন্ধুরা দেখাবো। বন্ধুরা চলে এসেছি আমরা নদীর ধারে, সব কলা বাগানে ভর্তি। এই যে এসে ছাতা খাটিয়েছি, বৃষ্টি পড়ছে, এখন চার মাখা চলছে বৃষ্টির মধ্যে। এখন সামনেটা পরিষ্কার করা হচ্ছে, নদীর তো নোংরা কেনা, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে এসছি, ভিজে যাচ্ছি।
নারকেল পচা আছে টিফিনে দে।
টোপ মাখা হচ্ছে। হ্যাঁ, একটা পিঁড়ে বার করে দাও না, ওকে বসুক।
কবে বলেছি মালগুলো শেষ করে দে, এখনো গন্ধ হয়নি।
বন্ধুরা টোপ মাখা চলছে নদীর, প্রচণ্ড বৃষ্টি,
খোল বড় খোল খোল খোল।
সব বসেই আছি। বৃষ্টি একটু ছেড়েছে।
ওই তো মানুষ, ওই দেখ
বেশ,
রানিং ঠাপ হয়ে গেলে গান মারা কি জানি।
হুম, বুঝতে পারছি। দিয়ে দে, ওজা ফাঁসকার ডালে দে, একটু ছিপি দে।
বন্ধুরা টোপ গাঁথা হচ্ছে, ছিপ রেডি হচ্ছে, তোমরা দেখো। টোপ গাঁথা হয়ে গেছে বন্ধুরা, বৃষ্টির মধ্যে কাদায় সব।
বন্ধুরা সাদা টোপ পড়বে ওটাই, ওটাও রেডি হচ্ছে। দেখো নদীটা দেখাই তোমাদের, নদীর আশপাশে সব কলা বাগান, শুধু আমরা কজন আছি এখানে। ভয়ও লাগছে বুঝলি রানি,
হুম।
কেউ নেই। হ্যাঁ এখানে
না।
শুধু বাগান, আর কিচ্ছু নেই। তাহলে কটা ফেলা হবে? তিনটে?
হুম, ঠিক আছে।
তিনটে ফেলো, বেশি ফেলো না, জড়িয়ে যেতে পারে আবার কি।
হুম।
এমনিতে জল বাড়া, জল কি ভাটা ভাব লাগছে নাকি?
জোয়ার এখনো লাগেনি।
এখন জল লাগেনি। টোপটা ভালো করে টাইট দেওয়া হচ্ছে যাতে না খুলে যায় নদীর জলের স্রোতে। বন্ধুরা ছিপ রেডি হচ্ছে প্রথম টোপ ফেলার জন্যে। ঠিক আছে ধরবো? দেখো ধরতে হলে ধরে দিই, এমনি তো পেঁচল জায়গা, সুতে পেয়ে নেই তো।
চলো।
হ্যাঁ দেখবে প্রথম টোপ ফেলছে বন্ধু, প্রথম টোপ ফেলা হলো। তোমরা দেখলে ছিপটা বসানো হবে। এবার দেখো তোমরা, পজিশনটা এত বাজে, ঠিক করে যে ভিডিওটা করবো করা যাচ্ছে না।
লক করে
লক করে রাখবি?
হ্যাঁ,
টেনে নেবে তো তাহলে। ধরো একটা ফেলা হয়ে গেল, আবার দ্বিতীয়টা ফেলবে। এতবার কে ফোন করছে তোমায়?
ওই কচি দা চারের তো ফোন করতে হবে।
আর একটা বোল্ডার রেডি হচ্ছে। তুই ভয়ের জি জায়গা,
কটা বাজে?
একটা ফেলা হবে। এখন টাইম হচ্ছে 10:41।
একটু বড় করে না, ভেঙে যাচ্ছে।
টানবো?
না
দাও, তুমি ধরো, আমি টেনে দিচ্ছি।
তাই থাকতে ভিডিও করছে,
অতটা বাড়ালে তো আবার দূরে চলে যাবে,
কিছু করার নেই। ছিপটা ফেলার ওই জন্য প্রথমে এক ছিপ করে ইয়ে করে রাখতে হয়, দুটো।
বুঝলে? তাহলে এক ছিপ থাকলো, এক ছিপ বাড়িয়ে দেবো পরের বার। দ্বিতীয় ছিপ পড়ে গেল।
মাছ দাদা নড়ছে, বড় মাছ, বড় মাছ হয়েছে, নড়ছে।
হ্যাঁ, তা তো বলতে পারবো না দাদা, কি করে কই না।
ফেলোনি একদিন না? আজ প্রথম।
হ্যাঁ, যাই ঘুরে আসি, বাড়ি বসে লোকের বাড়ি আড্ডা মারবো, ওই এক অশান্তি। অন্য লোকে দেখলে হিংসা, দরকার নেই।
আর একজন মাছ ধরতে এসছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দুটো ছিপ ফেলা হয়ে গেল, আর একটা রেডি হবে। আর ওইদিকে সাদা টোপ ফেলেছে বন্ধুরা, দেখাই।
ছিঁড়েটা কোথায় রেখে দিয়েছো?
চিঁড়ে,
একটা শুকনো হয়ে গেল।
চিঁড়েটা দাঁড়াও, চিঁড়েটা দিই। কেন এখানে রাখি? ঠিক আছে।
আবার বন্ধ করে দিতে হবে, একটু পরে আবার চালাতে হবে।
হ্যাঁ, এই যে বন্ধুরা সাদা টোপ ফেলেছে। আর একটু বসিয়ে দিতে পারতে তো ফান্দাটা। হাওয়াই প্রচন্ড হাওয়া তো, আর বড় ফাঁদ না, দুলছে এমনি। ঠিক আছে, এই দি দাঁড়াও।
ভালো চাপ দিয়েছে, বড় মাছ।
বন্ধুরা টান হয়ে গেছে নদীতে,
ভাই মাছ কি
এখন দেখতে পাচ্ছ মাছ খেলাচ্ছে বৃষ্টির মধ্যে। ওইদা ফোনটা নিয়ে একটু করো, ভিডিওটা করো, তুমি বলবে। হ্যাঁ কথা।
নদীতে টান হয়ে গেছে আমাদের এক্ষুনি একটা কল ঘুরিয়ে আমাদের রনিদা খেলাচ্ছে। কোনো হুটোপাটার দরকার নেই, আস্তে আস্তে, ঠিক আছে?
ওই দিক থেকে যাবে না, ওই দিক।
এই ল্যান্ডিংটা নেই,
ল্যান্ডিং নেই, কথা তো বললাম, মারা গুরুত্ব দিল না।
ঠিক আছে বাদ দাও,
না
হুটোপাটা চেঁচামেচি করো না।
দুটো বটে দুজনে 10 জনে নামবি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি নামছি, আমি নামছি।
আচ্ছা, গেঞ্জিটা ভিজো না, গেঞ্জিটা ভিজো না, গেঞ্জিটা তোলো।
বড় মাছ কিন্তু ভারী মাছ, কিছু জ্বালাবে না, এগুলো লুজ রাখবে না কিছু একটা মাছ। এই ছিপগুলো উঁচু করো, ছিপগুলো উঁচু করে রাখো।
ছিপগুলো উঁচু করো, ছিপগুলো উঁচু করো। ভিডিওটা তুমি করো না সহদেব, আমি ছিপগুলো ধরি।
ঠিক আছে, ঠিক আছে, ছিপ উঁচু করো। মাছটা দে, মাছটা দে। অভিজিৎ দা এসো।
এই
দুটো কথা নরম নরম
উল্টা ধরো, উল্টা মোবাইলটা ধরো।
সব জড়ানো জড়া জড়া, লুজ রাখো, লুজ রাখো, ছিপ মাছটা কিন্তু মাছ
হ্যাঁ, ছিপ লুজ, ছিপ
ধরো তাড়াতাড়ি,
ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
পুরো লুজ আছে।
এই যা হয়ে গেল, হয়ে গেল।
না বল।
হ্যাঁ চলে গেছে, মাছ ধরতে হয় না, সেটা মারো মারা তোমরা মারা মোবাইল নিয়ে ছাড়া রাখতে হচ্ছে।
স্যার ল্যান্ডিং ছাড়া হবে না।
এই যে আমাদের মাছ ধরার এখন শেষ সিন চলছে, আর একটুখানি ওয়েট করা হচ্ছে, কারণ একটা মাছ অনেকক্ষণ ধরে বোট দিচ্ছে। তো দেখা যাক কি হয়। আমাদের এখনও ছিপগুলো এখনও ফেলা আছে, লাস্ট পর্যন্ত দেখা যাক কি হয়।
বুঝলি তো, নারকেলটা তুমি ভেজো রাত্রিরে। সুমনকে দিচ্ছি,
এই আমাকে বলো না, আমি
এই যে আমাদের স্যার বসে আছে,
সুমনকে দিচ্ছি। সুমন দেখ কি নড়লো, দেখ ওদিকে তাকা।
এই যে একটা মাছ নড়লো বিশাল, তো দেখা যাক কি হয়।
চেতলটা না, চেতলটা
কিরে কোটো ভরে দিয়েছে, কোটোটা দিয়ে নারকেল গাছটা বার করো তো একটু, অল্প একটু নারকেল গাছটা দিয়ে বার করো, ও ভেজে রেখে দেবে।
এই যে আমাদের দাদা, একদম আমাদের দাদা অলরাউন্ডার আছে। দাদা আবার এখন নারকোল ডাস বার করতে বলছে,
নারকেল গাছটা গিয়ে ওর দাও পকেটে,
মানে কোথায় আমি কি করা আছে আমি কিচ্ছু জানি না।
দেখা যাক। একটা ফাতনা অনেকক্ষণ ধরে স্ট্রোক হচ্ছে, কি হবে এখন বলা যাচ্ছে না। এই যে আমাদের পচাদা
খুলতে পারছি না, সিল
একটা মাছ মিসিং করে ফেলেছে, তো তার জন্য আর কিছু আফসোস করে আর লাভ নেই, মাছটা চলে গেছে। মাছ খেয়েছিল খুব ভালো, এমনি খারাপ না, নদীতেই মাছ আমরা পেয়েছি, পরে দেখাবো আবার।
গাছটা আছে।
হ্যালো বন্ধুরা, খেয়াঘাটে চলে এসেছি, বাড়ি ফেরত যাচ্ছি, কিন্তু সাহেবডাঙ্গা ফেরিঘাট।
সাহেবডাঙ্গা ফেরিঘাট।
কিন্তু একটা অসুবিধা হয়ে গেছে, আমাদের সঙ্গে যারা গেছিলো মোটর সাইকেলের প্রবলেমের জন্য তারা মোটর সাইকেল আনছে, আমরা ওই জন্য আগে এগিয়ে এসেছি। ওরাও আসুক, দেখাবো। এই যে দাদাও এসছে সঙ্গে। এখন মোটর সাইকেল কীভাবে আনছে, এখন হাঁটিয়ে আনছে মোটর সাইকেল,
হ্যাঁ খারাপ হয়ে গেছে,
স্টার্ট নিচ্ছে না।
স্টার্ট নিচ্ছে না। স্টার্ট একবার নিল, দিয়ে আবার বন্ধ হয়ে গেল। চোখে মাটি ফাটি সব ঢুকে গেছে।
এসছি, খেয়া নেই, খেয়া আসলে আমরা যাব, ওরাও আসুক, তখন ওদের আবার দেখাবো।